হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো এই যে শিং মাছ দিয়ে সিম আলু দিয়ে চরচরি। আপনি প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তেল, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ। বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, হলুদ ফাঁকি 2 চামচ, মরিচ ফাঁকি 2 চামচ। বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। সিম আলুটি কষিয়ে নেব। সিম আলুটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি সিম আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানিটা দিয়ে দেব। বন্ধুরা, 5-6টা কাঁচামরিচ দিয়ে দেব। দেশি টমেটো দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি মাছটা দিয়ে দিব।
বন্ধুরা, এখন ধনিয়া পাতাটা আমি দিয়ে দিব। বন্ধুরা, আমার এই রেসিপিটি হয়ে গেছে, নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।